প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, যে যেখানে আছেন সবাইকে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি Ahmed Shaju, actor of Bangladesh T V media and film industry. বাংলাদেশের এখন এই মুহূর্তে সবচেয়ে বড় টপিক হচ্ছে আহ, যে শাকিব খান এবং সাবিলা নূরের সিনেমাটি রয়েছে, সেই সিনেমার যে প্রথম মানে প্রধান যে গানটি লিচুর বাগানে, এই গানের সাথে আহ বাংলাদেশের মানুষের একেবারে সুর মিশে গেছে। একটা সময় যেরকম সাদা সাদা কালা কালা গান ভাইরাল হয়েছিল, একটা সময় বিভিন্ন সময়ে বিভিন্ন মানে এক একটা গান কিন্তু এক একটা সিনেমা ট্রেন্ডিং এ চলে আসে এবং সেটা ভাইরাল হয়ে যায়। তো মেগাস্টার শাকিব খান বাংলাদেশে এত বড় স্টার এই মুহূর্তে আর আমার কাছে মনে হচ্ছে না যে আর আরো একজন দ্বিতীয় জন রয়েছে। তো আমি মনে করব যে বাংলাদেশের যে আহ প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে শাকিব খান এবং সাবিলা নূর আহ, দুজনেই খুব স্টারিজম নিয়ে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে গিয়েছে। এবং আহ, সেই জায়গা থেকে যদি আমি বলতে চাই যে ফিল্মের যে ফিল্ম বলতে যা বোঝায় বাংলাদেশে, বাংলাদেশের ফিল্ম বলতে যা বোঝায় সেটা সাবিলা নূর এবং আহ, শাকিব খান দেখিয়ে দিয়েছে যে লিচুর বাগানে যে সিনেমাটি তারা গানটি তারা ট্রেন্ডিং এ নিয়ে এসেছে, সেই সেই গানের বাংলাদেশের ফিল্মের ধারণাটা চেঞ্জ করে দিয়েছে। তো আমরা এই ঈদে এই সাবিলা নূর এবং শাকিব খানের গান এবং সিনেমাটি খুব উপভোগ করব এবং যারা যেখানে যে অবস্থায় থাকেন না কেন দেশের কাজকে মূল্যায়ন করবেন, দেশের আহ সংস্কৃতিকে তুলে ধরবেন, দেশকে ভালোবাসবেন, দেশের কালচারকে আপনি যত বেশি প্রমোট করবেন, প্রমোশন করবেন। এই যে আমি কথাগুলো বলতেছি এটা কিন্তু প্রমোশনের জন্য নয়, ওই সিনেমার পরিচালক প্রযোজক আমাকে যে টাকা দিয়েছে এর বিনিময়ে আমি তাদের পজিটিভ দুটো কথা বলবো এ কারণে নয়, কিন্তু এটি আমার ব্যক্তিগত আহ জায়গা থেকে এবং আমার দায়িত্ববোধের জায়গা থেকে একজন বাংলাদেশের শিল্পী হিসেবে, বাংলাদেশের জনগণ হিসেবে আমাকে আমার বিবেকে নাড়া দিয়েছে যে একটা ভালো কাজের প্রমোশন করা উচিত। শাকিব খানের জার্নিটা আপনারা জানেন যে খুব কষ্ট করে, খুব স্ট্রাগল করে সে আজকের এই জায়গাটা হোল্ড করছে। একজন স্ট্রাগল করা মানুষ, তার ভাগ্য এবং পরিশ্রম দুটো একেবারে কম্বিনেশন হয়েছে। এবং আমার খুব পছন্দের নায়িকা সাবিলা নূর, না সাবিলা নূরের সাথে সাবিলা নূরের হিরো ক্যারেক্টার করার মতো আহ সৌভাগ্য আমার হয়েছিল। আপনারা দেখেছেন মৎস্যকন্যা নামে একটি নাটক আমি করেছি, আহ সেই নাটকের আমি হিরো ছিলাম সাবিলা নূরের, এবং অ্যাজ এ কো আর্টিস্ট হিসেবে সাবিলা নূর অত্যন্ত ভালো এবং কোঅপারেশন করা একটা মানুষ। সাবিলা নূর যেরকম শাকিব খানের সহযোগিতা পেয়েছে এবং সে একটা জায়গা তৈরি করেছে, এবং শাকিব সাবিলা নূর যখন সুপারস্টার সেই সময়ে আমি তার সাথে কাজ করেছি এবং তাকে কাজ করতে দেখেছি, সে আমাকে পজিটিভলি নিয়েছে এবং বিরক্ত প্রকাশ করেনি এবং আমার কাজটি আমি খুব ভালোভাবে করেছি। এই কারণেই দর্শক দেখেছে এবং টু মিলিয়ন ভিউ পেয়েছি এবং এটি দীপ্ত টেলিভিশনে প্রচার হয়েছে। মৎস্যকন্যা আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের চলচ্চিত্রকে, দেশের নাটক সিনেমাকে আপনারা যত বেশি ভালোবাসবেন, যত বেশি দেখবেন, যত বেশি শেয়ার করবেন, তত বেশি দেশের জন্য, বাংলাদেশের জন্য খুবই উপকার। আমি আহ কম্বোডিয়া থেকে এই মুহূর্তে আমি বসে আছি কম্বোডিয়া, ঈদ উদযাপন কম্বোডিয়াতেই করছি। আহ যদি দেশে থাকতাম তাহলে অবশ্যই এই সিনেমাটি দেখতে যেতাম এবং আহ খুব ভালোভাবেই এনজয় করতাম ফার্স্ট শো থেকেই। এবং দুঃখিত আমি যেতে পারিনি, তো আমি ঈদের পরে গিয়ে অবশ্যই সিনেমাটি দেখে নেব হলে গিয়ে। এবং দেশের মানুষকে অনুরোধ করবো, আপনারা বাংলা সিনেমা দেখবেন হলে বসে এবং সেটা পাইরেসি করার চিন্তা ভাবনা মাথায় কখনোই নিয়ে আসবেন না। একজন দেশপ্রেমিক হিসেবে আহ আপনাদের কাছে এটা আমার একটা অনুরোধ এবং আপনাদের কাছে একটি চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।